Hi everyone, welcome back to my channel. খুবই একটা খুশির সংবাদ, আমরা জিরো থেকে শুরু করা আমার আজকের এই চ্যানেলটা 50টা সাবস্ক্রাইবে পরিণত এবং আজকে দেখলাম যে সেটা 60 হয়ে গেছে। আমি জানি আমার দ্বারাই সম্ভব এবং একটা সময় আমাদের এই চ্যানেলটা বিশাল বড় একটা পরিবার হবে, আমরা সবাই মিলে অনেক দূরে এগিয়ে যাব, এটাই আমার আশা। তবে আমি যখন কথা বলি, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা মাফ করে দিবেন। আজকের ভিডিওটা কোনো ট্যাগ রিলেটেড নয় বা কোনো সমস্যা সমাধানের ভিডিও নয়। আমি শুধু জাস্ট আপনাদের সামনে কথা বলবো এবং আপনাদের অনেক কমেন্ট শুনবো, যে কমেন্টগুলো আপনারা করবেন সেগুলো আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি একটা কথাই বলি, আমি শূন্য থেকে শুরু করেছিলাম। এই 50টা subscriber হয়তো কয়েকজনের কাছে সেরকম কোনো একটা ব্যাপার নাও হতে পারে, কিন্তু এই 50টা subscriber আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আমি প্রত্যেকটা ভিডিও অনেক কষ্ট করে বানাই, অনেক কষ্ট করি এবং মাঝে মাঝে আমাকে স্ক্রিপ্ট তৈরি করতে হয়। এটাই। ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মাঝখানে একটা খুবই সারপ্রাইজ থাকবে, যেটা আপনারা চমকিত হয়ে যাবেন। আজকাল চ্যানেলে সেরকম একটা ভিডিও আসতেছে না, তার একটাই কারণ আমার সামনে এক্সাম শুরু হবে, এটা নিয়ে আমি খুব চিন্তায় আছি, পড়াশোনা করতে হইতেছে। তো পাশাপাশি আর কি আমার এই ইউটিউবিং, আমার খুব একটা ইচ্ছা আছে যে জীবনে ভালো কিছু করার, আর আমি জানি সেটা আমার দ্বারা সম্ভব। আপনারা আমাকে হেল্প করবেন, সাপোর্ট করবেন। এবং আমি সবসময় একটা কথা আমার ভিডিওতে বলি, আপনারা যদি কোনো ধরনের কোনো সমস্যায় পড়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন, আমি আমার সর্বোচ্চটা ট্রাই করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আর সাথে আরেকটা কথা বলে দিই, আমি বর্তমানে ইউটিউবের পাশাপাশি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ওয়েতে যাইতেছি। তার কারণ বর্তমান যুগটা হলো ডিজিটালের যুগ, এখানে স্কিল ডেভেলপমেন্ট না করলে আপনি কোনো কিছু লাইফে আগাইতে পারবেন না। আমার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের এই পথটাতে অনেক ভালো একটা আগ্রহ আছে, দেখি লাইফে যদি কিছু একটা করতে পারি। এবং খুব শীঘ্রই এই বিষয়ে অনেক কথাবার্তা হবে, অনেক ভিডিও আসবে এবং ডেইলি অনেক ভ্লগ পাবেন। আমি যদি কোনো সমস্যায় পড়ে থাকি সেই রিলেটেড অনেক কিছু। তো আমি সব মিলাই আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমি যে অনেক দূর যেতে পারি। এবং আমি চাই যে আমি যেন একাই না যাই, আমার সাথে যারা আছে সবাই আমরা একসাথে যাব, একসাথে অনেক বড় কিছু করব। এই জন্যই আমার এই ভিডিওটা, সবাই একসাথে এগিয়ে যাব। মাঝে মাঝে ইংলিশে কথা বলবো, আমি ইংলিশে প্র্যাকটিস করব, তার কারণ ইংলিশটা আমার বর্তমানে খুবই একটা খারাপ পর্যায়ে আছে। And obviously I will improve my best.
মাঝে মাঝে আমি কিছু ইংলিশ ট্রাই করি, তারপরেও আমার ভুল হয়। আমি ভিডিওর প্রথমেই আপনাদের বলে দিয়েছি, কথার মাঝে যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে আপনারা আমাকে ধরিয়ে দেবেন। আমি কোনো রকমের কোনো মন খারাপ করব না। এটা আমার লার্নিং স্টেজ এবং এই চ্যানেল, পুরো চ্যানেলটাই হচ্ছে একটা লার্নিং স্টেজের উপর। এখানে ভুল হবে, আমরা শোধরাবো, মানুষ হাসবে, হাসতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। তবে জীবনে বড় হতে হবে, এই লক্ষ্যটা আমার আছে এবং আমার বিশ্বাস আমি পারবো। এবং আমার সাথে আপনারা যারা যোগ দিবেন, আমার এই ভিডিওটা যারা সুন্দরভাবে দেখতেছেন, আশা করি আপনারাও পারবেন। এরকম মোটিভেশন ধরে রাখতে হবে। আর একটা কথা তো আমি আপনাদের তার আগেই বলে দিয়েছি, আপনারা যদি কোনো ধরনের কোনো সমস্যায় পড়ে থাকেন আপনারা কমেন্ট বক্সে জাস্ট আমাকে জানাবেন, আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। তাছাড়াও আপনারা চাইলে আমার ফেসবুকে নক দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। একটা কষ্টের কথা শেয়ার করি, এর আগে আমার 2000 সাবস্ক্রাইবারের একটা চ্যানেল ছিল ইউটিউবের, সেটা ট্যাগ রিলেটেড ছিল না, আমি বিভিন্ন ধরনের ব্লগ করতাম। কিন্তু কষ্টের কথা কি বলবো, সেই চ্যানেলটা আমার নষ্ট হয়ে যায় এবং মানে অনেকজনে হয়তো রিপোর্ট বা স্ট্রাইক দিয়ে দেয়, যার কারণে আমি ওই চ্যানেলটাকে আর দাঁড় করাতে পারিনি। এটা আমার একটা মনের কষ্ট ছিল। এরপরে আরও 2-3টা চ্যানেল খুলেছি, কিন্তু দাঁড় করাতে পারিনি। তার কারণ হলো যে অনেক সময় ভিডিও যে অ্যাডভান্স ফিচারের জন্য কাজ করতে হইতো সেটা দিতাম, কিন্তু অ্যাক্সেস দিত না, যার কারণে মন খারাপ হয়ে যেত। আর পরে ওই চ্যানেলে কাজ করতাম না বা রেখে দিতাম। এরপরে আবার আরেকটা চ্যানেল দাঁড় করিয়েছিলাম, প্রায় 1000-এর মতো subscriber গেইন করেছিলাম, কিন্তু ভাগ্যক্রমে ওই চ্যানেলটা আমার সাসপেন্ড করে দেয়। তো এভাবেই আসলে জীবনের আপস অ্যান্ড ডাউনস হতেই থাকে, কিন্তু হাল ছাড়েনি। এই চ্যানেলটাকে যেভাবেই হোক বড় করে ছাড়বো, সাথে স্কিল ডেভেলপমেন্ট করতেছি, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই পথটাতে আসি, অনেক ভালো কিছু করব এবং যখনই কোনো সমস্যার সমাধান হবে সেসব সমস্যার সমাধান আমি আমার ইউটিউব চ্যানেলে দিব এবং আমি উঠবো, আমি আমার মতো উঠবো। জীবনে ভালো কিছু আমাকে করতেই হবে এবং আমি চাই এই পুরো জার্নিটাতে আপনারা আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনারাই আমার সব। কারণ আপনারা আমাকে সাবস্ক্রাইব না করলে বা হেল্প না করলে আজকে হয়তোবা আমি এই 50টা subscriber গেইন করতে পারতাম না। এবং আশা করি এটা খুবই দ্রুতই 100-তে পরিণত হবে এবং এইভাবে একটা সময় 1000-এ পরিণত হবে এবং আস্তে আস্তে আমরা একটা বিশাল পরিবারে পরিণত হব। সর্বোপরি আরেকটা কথা বলে দিব যে দেখুন, উন্নতি আপনাকে করতেই হবে, সেটা আপনার স্কিল দিয়ে হোক, আপনার মেধা দিয়ে হোক, আপনার চিন্তা শক্তি দিয়ে হোক, যেভাবেই হোক। আর আরেকটা কথা বলে দিই, ইংরেজিতে যখন আমরা অনেকেই কথা বলি আমাদের অনেকেই ভুল ধরে।
ভুল ধরতেই পারে, because তাদের অধিকার আছে যে যার মতো ভুল ধরবে, আপনাকে নিয়ে ট্রোল করবে, ফানি করবে। এই চ্যানেলে মাঝে মাঝে আমরা ইংলিশও প্র্যাকটিস করব, কারণ যেহেতু ইংলিশটা বর্তমানে খুবই নেসেসারি একটা জিনিস, এটা লাগেই। আর আমি যে লাইনে যাইতেছি এই লাইনে ইংরেজিটা লাগবেই। ইংরেজি না হলে আপনি আগাইতে পারবেন না। আপনাকে তো টেকনিক্যাল স্কিল লাগবেই, সাথে ইংলিশটা আপনার লাগবে, তাছাড়া আপনি এগিয়ে যাইতে পারবেন না। আর সবার শেষে আরেকটা কথা বলবো, নিজেকে যতটুকু পারবেন সবসময় সাধারণের ভিতরে রাখবেন। মানুষ আপনাকে নিয়ে অনেক ধরনের কথা বলবে, এটা স্বাভাবিক, সেগুলো দিয়ে কোনো রকমের কান দেওয়া যাবে না, মনোযোগ দেওয়া যাবে না। আপনি যা পারেন সেই দিকে আপনার চোখটা রাখুন। আর সবসময় চেষ্টা করবেন, you are a player, not a audience, and obviously you have a goal. Okay, so every day in morning you do your to-do list and then step by step complete or set up your routine. ইংরেজি বলতে কখনো ভয় পাবেন না, ভুল হোক সমস্যা নাই, আপনি আপনার মতো সেন্টেন্স বলতে থাকবেন, ভুল হবে, সেই ভুলগুলো শোধরাবে। আর আপনি যদি ভুল না করেন তাহলে আপনি সফলতার দ্বার প্রান্তে যাবেন কিভাবে? একটা কথা আছে যে mistake is not a big fault or massive fault in our life, rather it creates a opportunity to grow your life, to helps your energy. বুঝতে পারছেন তো? কথাটা হলো এটাই যে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আমি জানি অনেকেই এই ভিডিওটা কন্টিনিউ করবে না, অনেকেই দেখবে না, তার কারণ আমি হয়তো তাদের মনের মতো সেরকম কন্টেন্ট দিতে পারছি না। কিন্তু আমি একটা কথাই বলবো, জীবনে বেঁচে থাকতে হলে একটা স্কিল ডেভেলপমেন্ট করুন, সেই স্কিলটা দিয়ে একটা বড় পর্যায়ে ওঠার চেষ্টা করতে হবে। আর সবসময় নিজেকে সাধারণত ভাবতেই হবে, নিজে ওঠার চেষ্টা করুন, নিজের মনের ভিতর যে নেগেটিভিটিগুলো আছে এগুলাকে বাদ দিতে হবে, এগুলাকে বাদ দিয়ে সহজ সরলভাবে উপরে ওঠার চিন্তা করতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। এবং আজকাল দেখি যে প্রতিনিয়ত অনেকজনই আমার ভিডিওতে অনেকজনই খুবই সুন্দরভাবে কমেন্ট করে। আমি কখনো ভাবতে পারিনি এত দ্রুত জিরো থেকে আমি 50টা সাবস্ক্রাইবে পরিণত হব। তো আপনাদের সবাইকে আবার বলছি, খুবই খুবই আন্তরিকভাবে আমি খুশি এবং আপনাদের অভিনন্দন আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে সাপোর্ট করে যাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব কিছু সারপ্রাইজের কথাটা বলতে আপনাদের ভুলে গেছি। সর্বশেষ যে সারপ্রাইজের কথাটা ছিল সেটা হলো যে এই চ্যানেলটা, this channel is not a channel, you can call it transformation journey or the journey of transformation. এবং আপনারা সেটা দেখবেন যারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে প্রতিনিয়ত থাকবেন এবং আমার ভিডিও দেখবেন, তারা দেখতে পাবেন। আমি জানি এই পুরো 10 মিনিটের ভিডিওটাতে আমি অনেক ধরনের ভুল শব্দ উচ্চারণ করেছি, আমি অনেক ধরনের ভুল করেছি, আমার উচ্চারণে একটু সমস্যা আছে। তো যদি আমি কোনো ভুল করে থাকি অবশ্যই আপনারা আমাকে একদম ছোট ভেবে ভুলগুলো ক্ষমা করে দিবেন। আর আমি চাই জীবনে উন্নতি করতে, আমি চাই কিছু একটা করতে, অন্যের মতো বেকার থাকা যাবে না। আমার এই ভিডিওটা যদি কোনো একজনকেও অনুপ্রাণিত করে, অবশ্যই কমেন্ট না করে যাবেন না, কমেন্টটা করে যাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দিবে, জীবনে অনেক এগিয়ে যাওয়ার সাহস দিবে। এবং আপনারা আরও কোন কোন বিষয়ে ভিডিও চান আপনারা আমাকে জানাবেন। তবে এতটুকু বলে রাখি, এই চ্যানেলটাতে এখন টেকনিক্যাল ভিডিও তো অবশ্যই আসবে, কারণ আমি অলওয়েজ টেকনিক্যাল ভিডিও খুব ভালোবাসি, টেক রিলেটেড, আর যার জন্যই আমার টেকের প্রতি অনেক আগ্রহ আছে। পাশাপাশি ইংরেজিতে ভিডিও আসবে, আমরা ইংরেজি ট্রাই করব, চর্চা করব, ভুল হবে আবার নতুনভাবে শেখার চেষ্টা করব। ভুল তো হবেই, কেউ কখনো এক লাফেই অনেক দূর এগিয়ে যেতে পারে না। আর আরেকটা কথা বলে দেই, অলরেডি চ্যানেলটাতে টেকনিক্যাল বা টেক রিলেটেড এইসব ভিডিও তো আসবেই, আর প্রতি সপ্তাহে এরকম ইংলিশ চর্চা করার ভিডিও আসবে আর মোটিভেশনাল ভিডিও আসবে, যেগুলো আপনাদের অনুপ্রেরণা জাগাবে, আমার লাইফে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনুপ্রেরণা জাগাবে। আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমি খুবই খুবই আনন্দিত যে জিরো থেকে শুরু করেছিলাম, অতি দ্রুতই 50টা subscriber বেশি গেইন করে ফেলেছি, মেবি 60টা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর বর্তমানে আমি আমার গ্রামের নদীতে আছি। এই নদীটা বর্তমানে আমার খুবই প্রিয় এবং খুবই আমার ভালো লাগে। জীবনে কোনো একদিন যদি ভালো মতো সফল হয়ে যাই, আপনাদের সব কিছু ঘুরে দেখাবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।